খাস কলকাতার বুকে এক টুকরো ইস্কন, পবিত্র শান্তির জায়গা, হিন্দু ধর্মের অন্যতম ভগবান শ্রীকৃষ্ণের বাসস্থান। আর আমি আজকে চলে গিয়েছিলাম সেই ইস্কন মন্দিরেই, যেটা কলকাতার বুকে অবস্থিত। আমাদের প্রথমে ইস্কনের নাম মাথায় এলেই আসে কিন্তু মায়াপুরের কথা, কিন্তু এই মায়াপুর বাদ দিয়েও আমাদের কলকাতাবাসীর একদম হাতের কাছেই, নাগালের মধ্যে, সাধ্যের মধ্যে রয়েছে এই ইস্কন মন্দির। আর আমি আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো এই ইস্কন মন্দিরটা। ভারতের বিখ্যাত মন্দির ইস্কনের প্রবক্তা শ্রী প্রভুপাদ প্রবর্তন করেছিলেন এই ইস্কন মন্দিরটি, যিনি অহিন্দুদের মধ্যেও হিন্দু ধর্মের প্রচার করেছিলেন। আর সেটা শুরু হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এখন প্রত্যেকটি দেশেই ইস্কনের মন্দির রয়েছে, ভারতের প্রত্যেকটি রাজ্যে ইস্কনের মন্দির রয়েছে। কলকাতায় সেই মন্দিরেরই নতুন সংস্করণ হলো নিউ টাউন ইস্কন মন্দির। মন্দিরটি প্রায় তিরিশ একর জমির ওপর নির্মিত। এখানে যে গৌরনিতাই মূর্তিটি রয়েছে মাত্র এক বছর আগেই প্রতিষ্ঠা পেয়েছে। মন্দিরটি তেমন বড় না হলেও কিন্তু ভীষণই সুসজ্জিত। আর এই মন্দিরের চারপাশের পরিবেশ সত্যিই খুব ভালো। বিশুদ্ধ গ্রামের পরিবেশ এখানে পাওয়া যায়। খাস কলকাতার বুকেই এই রকম এত সুন্দর গ্রামের পরিবেশের উপলব্ধি কিন্তু একমাত্র ইস্কন মন্দির করাতে পারে। এখানে গরুদের জন্য রয়েছে গোশালা, নিরামিষ খাবারের প্রচুর দোকান এবং এখানে প্রসাদের ডালি পাওয়া যায়। প্রতিদিন এখানে থেকে প্রচুর খাবার সরবরাহ করা হয়। সকালে ব্রেকফাস্ট পাওয়া যায়, দুপুরে লাঞ্চ পাওয়া যায়, এমনকি ডিনারও পাওয়া যায়। মন্দিরে ঠাকুর দর্শন করে আমি চলে গিয়েছিলাম এই জায়গাটিতে। মন্দির থেকে খানিকটা এগিয়ে গিয়ে এইখানে যে তোমরা কমপ্লেক্স মতো জায়গাটি দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু ভোগের কুপন দেয়া হয়, যেটা ব্রেকফাস্টে দেওয়া হয়, আবার লাঞ্চে দেওয়া হয়, আবার ডিনারেও দেওয়া হয়। আমি তোমাদেরকে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে তোমরা কিন্তু যেদিন ভোগ খেতে চাও সেই দিনের কিন্তু তোমরা বলে রাখতে পারবে আগে থেকে দাদাকে ফোন করে, তাহলে দাদা কুপন কেটে তোমাদের জন্য রেখে দেবে। পরে গিয়ে তোমরা তার যে যথাযোগ্য দাম আছে সেই দাম দিয়ে কুপন সংগ্রহ করে তোমরা কিন্তু ভোগ খেতেই পারবে এখান থেকে। আর এই জায়গাটাই থেকেই ভোগের কুপনও দেওয়া হয়, আর এর ভিতরে ভোগ বসিয়ে খাওয়ানোও হয়।
আমি মন্দিরের দর্শন করেই ঠাকুর তারপরে চলে গিয়েছিলাম ভোগের কুপন কাটতে। আমার ভোগের কুপনের জন্য দুপুরবেলায় ষাট টাকা নিয়েছিল। আর এই জায়গায় মন্দিরটা তোমাদের বলে দিই, সকাল সাড়ে চারটে থেকে রাত নটা অবধি প্রত্যেক দিন মন্দির খোলা থাকে, শুধু মাঝে দুপুর একটা থেকে বিকেল সাড়ে চারটে অবধি বন্ধ থাকে। আর আমি ভোগে পেয়ে গিয়েছিলাম ভাত, ডাল, খিচুড়ি, দু রকমের তরকারি, আর সাথে কেউ যদি তোমরা রুটি খেতে চাও সেটাও এখানে পেয়ে যাবেন। আর তোমাদেরকে বলে রাখি, এখানের যে এই এত বড় গোশালাটা দেখতে পাচ্ছ, গোশালায় কিন্তু গরুর সংখ্যা অল্প কিছু রয়েছে, কিন্তু গোশালাটা বিশাল বড় পরিমাণে। কারণ এদের যা পরিকল্পনা অনুযায়ী আমি যতটুকু শুনলাম, এটাই নাকি সবথেকে বড় গোশালা এরা তৈরি করার মতো পরিকল্পনা নিয়েছে। তবে সেটার বাস্তবায়ন হতে কিছুদিন এখনও সময় লাগবে। তারা তোমরা নিজেদের গাড়ি নিয়ে আসছো তারা কিন্তু অবশ্যই আসতে পারো, আর তার জন্য তোমাদের কোনো পার্কিংয়ের চার্জ দিতে হবে না। পার্কিং এখানে টোটালি ফ্রি অফ কস্ট। ও তোমাদেরকে বলে দিই, তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে তোমাদের কিভাবে আসতে হবে। তোমরা বিশ্ববাংলা গেট থেকে অটো পেয়ে যাবে, অথবা তোমরা হাওড়া থেকে K B sixteen, K B twenty two, D N two by one, two thirty nine যেসব বাসগুলো আসে সেই বাসগুলো কিন্তু তোমাদেরকে পৌঁছে দেবে সাপুরজি বাস স্টেশনে। আর সেখান থেকে তোমরা পাঁচ মিনিট রাস্তা হেঁটে চলে আসতে পারো এই ইস্কন মন্দিরে, অথবা তোমরা নিউ টাউন বিশ্ব বাংলা গেটের কাছে এসেও অটো পেয়ে যাবে, যেটা তোমাদেরকে একদম মন্দিরের সামনাসামনি নিয়ে চলে আসবে। তোমরা যারা মন্দিরে কিছু ডোনেশন করতে চাইছো সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তো এখানে বিভিন্ন রকম ডোনেশন তোমরা করতেই পারবে। অফিসে গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে, সেখান থেকে বলে দেবে তোমরা কোন ডোনেশনটা করতে চাও বা সেটা কীভাবে তোমরা ডোনেট করতে চাও, কত টাকা দিতে চাও সেটা। আর যারা গোশালায় গরুদেরকে কিছু খাওয়াতে চাইছো তারা কিন্তু তোমরা বাইরে থেকে খাবার নিয়ে যেতে পারো, অথবা শাকসবজি ধরনের খাবার এগুলো ক্যারি করতেই পারো, অথবা তোমাদের ওইখানেও খড় বা এই ধরনের গরুদের যে খাবারগুলো হয় সেই খাবারগুলো পাওয়া যায়, তোমরা ওখান থেকে কিনে নিয়ে ডাইরেক্টলি গরুদেরকে খাওয়াতে পারবে।
মন্দির দুপুর একটা থেকে বিকেল চারটে অবধি বন্ধ থাকলেও ঠাকুর দর্শনের জন্য কিন্তু পুরো এই মন্দির চত্বরটা পুরোটাই খোলা থাকে। আর এখানের এত সুন্দর পরিবেশ আর প্রচুর বসার জায়গা রয়েছে, তো খাওয়া দাওয়া করার পর রেস্ট নেওয়ার জন্য বা একটু বসে থাকার জন্য কারোর অসুবিধা কিছু হবে না। আর ভীষণ সুন্দর জায়গা, এত সুন্দর গ্রাম্য পরিবেশে কোথা থেকে সময় চলে যাবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। আর ফুরফুরে হাওয়ায় মন যেন জুড়িয়ে যায়। আর সাথে রয়েছে এখানে নিজেদের তৈরি করা প্রোডাক্টের প্রচুর দোকান, যেখান থেকে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি বা ঘি, মাখন এই জাতীয় খাবারগুলো পেয়ে যাবে। তো এইগুলো কিন্তু পুরোটাই ওনাদের নিজেদের তৈরি করা প্রোডাক্ট। যেগুলো প্রসাদের দোকান রয়েছে সেই দোকান থেকেও তোমরা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবে বা স্ন্যাক্সও পেয়ে যাবে। এই খাবারগুলো তোমরা কিন্তু এখান থেকে কালেক্ট করতেই পারবে। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে আমার ভিডিওটায় লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই রকম অনেক ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। বাই।